আর একটু টেনে নিজের সাথে জড়িয়ে ধরল আদ্র। দুধের গ্লাসটা মুখে ধরতেই অর্ধেকটা খেলো তুলি। স্যুপটাও যত্ন করে খাইয়ে দিল আদ্র। তুলি নেশার রেশ কেটে গেলেও আদ্রর প্রতি আসক্তি গ্রাস করে নিচ্ছে তাকে। আদ্র চোখে মুখে অস্থিরতার ছাপ তুলির ঝাপসা চোখে ভেসে উঠছে, যার দরুন ভালোবাসাময় অনুভূতি উদয় হচ্ছে তুলির বিক্ষিপ্ত মনে। দুর্বল গলায় মিনমিন করে বলল, আপনি কোথাও যাবেন না আদ্র, আমার পাশেই থাকবেন সব সময়। কথাটা শেষ করেই অচেতন মনে আদ্রর ডান হাতটা টেনে নিল তুলি। নিজের মাথা আদ্রর হাতে রেখে পাড়ি জমালো ঘুমের দেশে। সময়ের ব্যবধানে জমে যাওয়া ক্ষণিকের কষ্টের মাঝেও মৃদু হাসি ফুটে উঠল আদ্রর ঠোঁটের কোণে। অপলকভাবে চেয়ে রইল তুলির শ্যামবর্ণ মুখশ্রীর দিকে। তুলির চোখের পাপড়িগুলো বড় বড়, যা প্রথম দেখায় আদ্রর মনে শিহরণ জাগিয়েছিল। নিজের ঠোঁটের উষ্ণ ছোঁয়া এঁকে দিল তুলির দু চোখের পাতায়। অন্য হাত দিয়ে আঁকড়ে ধরল তুলির এক হাত। মুষ্টিমেয় নিয়ে সূক্ষ্ম একটা চুমু খেলো। আমরিন রুমে ঢুকতেই নজর পড়ল তুলির মাথার নিচে থাকা আদ্রর হাতটা।
ঘুমাবে না ভাইয়া? সারাদিন তো বিয়েতে ছিলে।
খাটের সাথে একটু হেলান দিয়ে বসলো আদ্র। তুলির যেন ঘুমটা না ভেঙে যায়, তাই ধীর কণ্ঠে বলল।
আমি এভাবে এখানে থাকলে তোর কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা নেই ভাইয়া, কিন্তু সারা রাত তোমার হাতটা এভাবে রাখলে তো কষ্ট হবে তোমার।
যে হাত আমার তুলাকে আগলে রাখতে পারবে না, সেই হাত দিয়ে আমি কি করব। সব যন্ত্রণা সহ্য করেও এই মেয়েটা একটুখানি সুখ দিতেও আমি রাজি।
অভিভূত হলো আমরিন। এত ভালোবাসতে পারে কেউ কাউকে? কই, সে তো নিবিড়কে এমন করে ভালোবাসতে পারেনি। তার ভাইয়ের মনে এত ভালোবাসা জমে আছে এই মেয়েটার জন্য। এই মুহূর্তে আমরিনের মনে হচ্ছে তুলি নামক মেয়েটা তার ভাইয়ের প্রাণ ভোমরা, ঠিক রূপকথার গল্পের মতো। মানুষ ভালোবাসায় কতটা দুর্বল হয়ে যায়, কতটা বেহায়া প্রকৃতির হয়ে ওঠে। নিজের অস্তিত্ব, শান্তি, অনুভূতি, সুখ নির্বিশেষে নিজেকেও বিলিয়ে দেয় অনায়াসে। আচ্ছা, নিবিড়ও কি এমন করে ভালোবাসবে তাকে? বাসবে কি? বাসেই তো, তবুও তার ভাইয়ের মতো করে নয়। আদ্রর মতো কোনো প্রেমিক পুরুষ দেখা হয়নি আমরিনের। আমরিনের খুব করে বলতে ইচ্ছে করছে।
তুলি, তুই খুব সার্থক, কারণ আমার ভাইকে পেয়েছিস তুই। কিছুই করিসনি, তবুও চেয়ে দেখ আমার ভাইয়া দিনকে দিন পাগল হয়ে যাচ্ছে তোর ভালোবাসায়।
স্নিগ্ধ এক সকাল, রুমে শীতল বাতাস প্রবাহমান। তুলি চোখের পলক ঝাপটিয়ে ভালোভাবে মেলল। নিজের হাতটা টান দিতে অনুভব করলো হাতটাকেও ধরে রেখেছে। স্পর্শটা তুলির অনুভবে মিশে আছে, তাই বুঝতে কষ্টকর হলো না। চোখ ওপরের দিকে ফিরতেই মাত্রাতিরিক্ত চমকে গেল। কিছুটা সংকোচ নিয়ে চোখ ফিরিয়ে নিল। আদ্র তার দিকে এক নজরে তাকিয়ে আছে। উঠে বসলো তুলি। মাথার নিচে আদ্রর হাত ছিল, বুঝতে পেরে আরেক দফা চমকে গেল। উৎকণ্ঠা কণ্ঠে জিজ্ঞেস করলো, আমি আপনার হাতে মাথা রেখে ঘুমিয়েছি সারা রাত? কিছু বলল না আদ্র, উঠে দাঁড়ালো নিঃশব্দে। একটু ঝুঁকে তুলির ললাটে চুমু খেলো আলতো করে।
চুলে হাত বুলাতে বুলাতে বলল,
ঘুমের ঘোরে তুমি শুধু নিজেই এলোমেলো হওনি, এলোমেলো করে দিয়েছ আমাকেও।
স্তম্ভিত হয়ে বসে রইল তুলি। আদ্রের কথার মানে বুঝতে না পেরে কিছু বলতে যাবে তার আগে আদ্র যেতে যেতে বলে উঠল,
লেহেঙ্গাটা পরে তাড়াতাড়ি চলে আসো, বাসায় যেতে হবে তো।
অন্তু বলল, মাপ কইরা দে ভাই, আমি আর জনমে বিয়ার আনবো না। আজ তোরে পাক্কা কথা দিলাম, ছেড়ে দে ভাই আদ্র। তোর মতো বলিষ্ঠ পোলা আমারে এমনি চেপে ধরলে পায়েল জামাই হারাইব। পায়েলের জন্য সাইরা দে দয়া কইরা।
অন্তুর পিঠ থেকে হাতটা সরিয়ে আনলো আদ্র। একটু আগে এসে হামলা চালিয়েছে বেচারা অন্তুর উপর। গম্ভীর স্বরে বলল,
নেক্সট টাইম যদি আর একই কাণ্ড করেছিস তাহলে পায়েল রে অন্যখানে বিয়ে দিয়ে দিমু। আরে না, কি কস, জীবনেও করবো না। পায়েল তো আমার একটা মাত্র বউ, আমার পরাণ পাখি।
অন্তুর কথা শুনে উচ্চ শব্দে হেসে উঠল সবাই, কিন্তু তুলির মুখে হাসি নেই। একপাশে দাঁড়িয়ে আছে নিশ্চুপ হয়ে। আদ্র সাগরের বাবা মার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ল। সাগর ও রিমি আসলো পিছু পিছু। গাড়ির কাছে এসে হালকা হাসলো রিমি। আদ্রর দিকে এক নজর চেয়ে সাগরের হাতে নিজের হাতটা রাখলো। আদ্র ও তুলি দুজনকে উদ্দেশ্য করে বলে উঠল।
তোদের ভালোবাসার পূর্ণতা পাওয়ার অধীর আগ্রহে অপেক্ষায় আছি আমরা। আমাদের বেশি অপেক্ষা করাবি না। কখনো তোকে কাঁদতে দেখিনি আদ্র, তবে খুব শীঘ্রই তোর চোখে আনন্দের অশ্রু দেখতে চাই। তুলিকে তোর অর্ধাঙ্গিনী হিসেবে তোর পাশে দেখতে চাই। কখনো এই মানুষটাকে ছাড়বে না তুলি, তাহলে জীবনে পস্তাবে তুমি। আদ্রকে ভালোবাসার মানুষের অভাব নেই, অথচ দেখো তুমি আগে তাকে ভালোবাসতে না, তবুও সে তোমাকেই বেছে নিয়েছে। সুখী হও তোমরা।
রিমির চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল, সবার অগোচরেই মুছে নিল। সাগর কানের কাছে মৃদুস্বরে বলে উঠল।
তোমার এক ফোঁটা অশ্রু আমায় পাহাড় সম যন্ত্রণা দিচ্ছে।
সাগরের বাহু জড়িয়ে ধরল রিমি। বাকি সবাই চলে গেল বিদায় জানিয়ে। কিন্তু যাওয়ার আগে আদ্রর বলা গোপনে সবাই স্যাক্রিফাইস করে যেতে পারে না রিমি, তুই পেরেছিস। তুই কি বুঝতে পেরেছিস এটা তোর একটা বিশেষ গুণ? এই গুণটা সবার হয় না। তোর এই গুণটা সত্যি আমাকে বিমোহিত করেছে শুরু থেকেই। এই কথাটা ভীষণ প্রশান্তিতে ছুঁয়ে দিচ্ছে রিমিকে। ভালোবাসা পাওয়া হয়নি, কিন্তু কোনো একটা কারণে ভালো লাগার জায়গা তো ঠাঁই হয়েছে। এটা রিমির জন্য অনেক বড় পাওয়া। চুপটি করে রুমে বসে আছে তুলি। সাগরদের বাসা থেকে আসার পর একবারও সম্মুখীন হয়নি আদ্রর। হয়নি বললে ভুল হবে, ইচ্ছে করেই যায়নি। গাড়ি থেকে নেমেও আদ্র পিছু ডেকেছিল, কিন্তু না শোনার ভান ধরে চলে এসেছে। দুপুরে নিচেও যায়নি খাবার খেতে। আসার পর থেকেই লুকিয়ে বেড়াচ্ছে আদ্রর কাছ থেকে। সন্ধ্যার প্রহর চলছে, আকাশে রক্তিম আভার মেলা। তুলির চক্ষুদয়ে আতঙ্ক বিরাজমান। আদ্রর দু চোখে গোধূলি বেলার আকাশটার মতো রক্তিম বর্ণের ছড়াছড়ি নয়, বরং মাত্রাধিক কষ্টের ছাপ।
আমার বিরুদ্ধে তোমার মনের কোণে যদি জমে থাকে অজস্র অভিমান, তবে সেটা অতি যত্ন সহকারে ভেঙে দিব আমি। সবটুকু নিঃশেষ করে দিয়ে আবারও তোমাকে ফেলবো আমার প্রেমের মোহতে।
এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামল আদ্র। তুলি বরাবরই নিশ্চুপ, তবে আদ্রর বলা কথাগুলো মস্তিষ্কে তরঙ্গিত হতেই হৃদয়ে উথাল পাথাল ঢেউ গর্জে উঠছে। অনেক কিছু বলতে চেয়েও বলতে পারছে না, সবকিছু যেন গলায় আটকে যাচ্ছে। আদ্রর অসহায় দৃষ্টি মাথা নিচু করে বসে থাকা তুলিতেই নিবদ্ধ।
মেয়েটার অস্থিরতা চোখের দিকে না তাকিয়েও আদ্রর মনের কোণে দৃশ্যমান। তুলির মাঝে অভিমানের ছাপ দেখতে পাচ্ছে না, বরং দেখতে পাচ্ছে এক মুঠো অস্থিরতা, অস্বস্তি। দুপুর থেকে অভিমান ভেবে তুলির নিকট উপস্থিত হলেও এখন ব্যাপারটা অন্যরকম ঠেকছে। আদ্রর বিচক্ষণ মস্তিষ্ক ধারণ করছে তুলি অভিমানী নয়, বরং কোনো কারণে লজ্জিত। ধীরে ধীরে নিজের হাতটা দিয়ে তুলির হাতে স্পর্শ করলো। কেঁপে উঠল তুলি, চেপে ধরল আদ্রর হাতটা শক্ত করে। সকাল থেকে বিতৃষ্ণায় অশান্ত হওয়া মনটা নিমিষে এক ফোঁটা বৃষ্টির পানির মতো ঠান্ডা ছোঁয়া পেয়ে শান্ত হয়ে গেল। প্রিয়তমর হাতটা আঁকড়ে ধরে নিজেকে লজ্জা থেকে নিবারণ করল। আদ্রর স্পর্শে আজ কোনো লজ্জা হচ্ছে না তুলির। এই হাতটা যেন তুলিকে শান্ত করার জন্য, আশ্বস্ত করার জন্য বাড়িয়ে দেয়া হয়েছে। এমন হাতটা কিভাবে ফিরিয়ে দিবে তুলি? আঁকড়ে না ধরলে যে নিজেই ধুকে ধুকে মরবে। অন্য হাত দিয়ে তুলির থুতনি ধরে মুখটা উপরে তুলে নিজের চক্ষুদয় স্থাপন করলো আদ্র। সুরসুর করে শীতল ঢেউ আছড়ে পড়ল আদ্রর বক্ষ পিঞ্জরে প্রবলভাবে। তুলির দুগালে ছেয়ে আছে রক্তিমার গাঢ় প্রলেপ, শুকিয়ে থাকা ঠোঁটে লজ্জাতুর সরু হাসির রেখা। কি আশ্চর্য, মেয়েটা এমন রূপ ধারণ করে রেখেছে কেন? কোথায় অভিমান আর কোথায় লজ্জালু সেই সৌন্দর্য। আদ্র নিজেকে পাগল পাগল লাগছে। তুলির মুখশ্রীতে ফুটে থাকা রূপ আদ্রকে অসম যন্ত্রণা দিচ্ছে। হৃদস্পন্দন ক্ষণে ক্ষণে অস্বাভাবিক হয়ে পড়ছে। থুতনি থেকে তড়িৎ বেগে হাতটা সরিয়ে নিল আদ্র। তুলির হাতের ভাঁজে আবদ্ধ থাকা হাতটাও ছুটিয়ে নিয়ে বড় বড় পা ফেলে চলে এলো বেলকনিতে। নিঃশ্বাস ক্রমশ ভারী হয়ে আসছে। অন্তর জুড়ে থাকা অনুভূতিগুলো এলোমেলো হয়ে ঘুরে বেড়াচ্ছে। উত্তপ্ত একটা শ্বাস ছেড়ে বহু বিড়ম্বনা কাটিয়ে নিজেকে সামলে নিল আদ্র। গলার স্বরটা নিচু রেখে বিড়বিড় করল।
তুমি আজকাল বড্ড সর্বনাশী রূপ ধারণ করছো তুলা, প্রতি মুহূর্তে পোড়াচ্ছে আমাকে তোমার প্রেমের অনলে।
হতবাক হয়ে মূর্তির ন্যায় স্থির হয়ে রইল তুলি। হঠাৎ আদ্রর এরকম আচরণ তার মনের প্রতিটি ভাঁজে ভাঁজে বিষাদ ছড়িয়ে দিল। আদ্র কি রেগে গেল? সকাল থেকে তার সম্মুখীন না হওয়ার কি এরূপ আচরণ? রেগে গেলে তো হাতটা আঁকড়ে ধরতো না। তবে তবে হুট করে কি হয়ে গেল? উঠে দাঁড়ালো তুলি। বেলকনিতে এসে আদ্রর পাশে দাঁড়ালো। কণ্ঠে দৃঢ়তা এনে প্রশ্ন করল।
কি হয়েছে?
চোখের পলকেই তুলিকে দেয়ালের সাথে মিশিয়ে দাঁড় করালো আদ্র। দুপাশে দু হাত রেখে তুলিকে আবদ্ধ করে নিল নিজের মাঝে। হকচকিয়ে উঠল তুলি। প্রচণ্ড বেগে কেঁপে উঠল হৃৎপিণ্ড। বুকে হাতুড়ি পিটার শব্দ হতে লাগলো। আদ্রর আকস্মিকভাবে করে বসা কাণ্ডগুলো তুলির অন্তরে ঝড় তুলে ফেলল। শুকিয়ে যায় কণ্ঠনালী। আদ্র স্পর্শ করেনি, তবুও রন্ধ্রে রন্ধ্রে শিহরণ জেগে উঠছে। মানুষটা সামান্য একটু কাছে থাকলেই তুলির কাঁপুনি শুরু হয়ে যায়। ছোট্ট মনটা অনুভূতিগুলো ঠিক সামলে উঠতে পারে না। কিছুটা কঠিন স্বরে আদ্র বলে উঠল।
তোমার কি হয়েছে? অভিমান তো নেই আমার প্রতি, তা তোমার চোখ দুটোই জানান দিচ্ছে। তাহলে আসার পর থেকে আমাকে তোমার সান্নিধ্য থেকে কেন বঞ্চিত করছো?
অতিশয় জড়তায় আদ্রর চোখ থেকে চোখ সরিয়ে এদিক ওদিক নজর দিতে লাগলো তুলি। আদ্র তীক্ষ্ণ চোখে চেয়ে আছে তুলির পানে।
এদিকে তাকাও, কি হলো? আমার থেকে দৃষ্টি সরিয়ে নিচ্ছ কেন তুলা?
নিশ্চুপ হয়ে কিছুটা স্থিতিশীল হলো তুলি। দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে বলতে লাগলো, আসলে আদ্র। এটুকু বলে আবারও মৌনতা পালন করতে লাগলো। কপালে ভাঁজ ফেলে ভ্রু কুঁচকে তাকালো আদ্র। নিজের এক হাত দিয়ে তুলির কোমরের এক পাশে হাত রেখে অত্যাধিক জোরে অতি কাছে টেনে নিল। বিস্মিত হয়ে উঠল তুলি। হঠাৎ করে আদ্রর স্পর্শ কোমরে পেয়ে শিউরে উঠল পুরো দেহ। আদ্রর বুকে হাত রেখে এক পলকে তাকিয়ে রইল নীলবর্ণের নেশা মিশ্রিত দু চোখে।
থেমে গেলে কেন?
দৃঢ় কণ্ঠস্বর শুনে আদ্রর চোখে নেশার রেশ কেটে গেল তুলির। নিচু স্বরে জবাব দিল, গতকাল সাগর ভাইয়াদের বাড়িতে নেশার ঘোরে আমি যা করেছি, আজ আমরিনের কাছ থেকে জানতে পেরে আমার ভীষণ অস্বস্তি হচ্ছিল। আমি আপনাকে আপনার সাথে যা করেছি তার জন্য লজ্জিত আমি। লজ্জায় ভীতি আমায় ঘিরে ধরেছিল, তার জন্যই আসার পর থেকেই।
তাই আসার পর থেকেই ঠুনকো একটা কারণে আমার থেকে লুকিয়ে বেড়াচ্ছিলে, রাইট?
মাথা উপর নিচ করে হ্যাঁ বোধক বোঝালো তুলি। সাথে সাথেই তুলির দিকে ঝুঁকে পড়ল আদ্র। নাকে নাক ঘষতেই আদ্রের বুকে সজোরে আঁকড়ে ধরল তুলি। তুলির নখ বিচ্ছে, তবুও কোনো পরোয়া নেই আদ্রর। কপালে কপাল ঠেকিয়ে বলে উঠল,
এত লজ্জা কেন তোমার? এই লজ্জা তো আমার দম নিয়েই ছাড়বে। তুমি রাগ করার বদলে লজ্জায় লুকিয়ে রইলে।
রাগ কেন করব? আমি যা করেছি তা নেশার ঘোরে হোক আর চেতনায়, খারাপ কাজ করেছি, তাই আমাকে শাসন করার পুরো অধিকার আপনার আছে। আপনার রাগই তো আমার মনে ভালোবাসার প্রথম অনুভূতি জাগিয়েছিল। যেদিন আপনার রাগী ফর্সা মুখটা দেখেছিলাম, সেদিনই এক অজানা অনুভূতি জড়ো হয়েছিল আমার মনের কুঠিরে।
কালকের কাণ্ডে অস্বস্তি পাওয়ার কিছু নেই, বরং আমি দুঃখিত। রাগ সামলাতে না পেরে তোমাকে চড় বসিয়ে দিয়েছি। আমাকে খ
সম্পূর্ণ কথা বলতে আদ্রকে বাধা প্রদান করলো তুলি। নিজের নরম হাতটা দিয়ে আদ্রর মুখে কুলুপ এঁটে দিল। তুলির নরম হাতের ছোঁয়া পেতেই দু চোখ বুজে নিল আদ্র। তুলি আদ্রর দিকে নিষ্পলক চোখে চেয়ে বলল, আপনি কখনো ক্ষমা শব্দটা উচ্চারণ করবেন না, এতে আমি খুব কষ্ট পাব। যদি আমায় কখনো ভুলেও কষ্ট দেন, তাহলে নিজের ভালোবাসা দিয়ে সবটুকু দূর করে দিবেন। টেনে নিবেন আমাকে পরম শান্তির স্থানে। ঠোঁট থেকে হাতটা টেনে নিয়ে একটা চুমু খেলো আদ্র। জমে থাকা অনুভূতিগুলো আনন্দ অশ্রু হয়ে ভিড় জমালো তুলির চোখের কার্নিশে। হাতটা মুঠোয় পুরে নিল আদ্র।
চোখের কার্নিশে জমে থাকা জল কিন্তু আমার বুকে আছড়ে পড়বে কষ্ট হয়ে, কোনোভাবেই যেন গড়িয়ে না পড়ে।
অন্য হাত দিয়ে তুলি তাড়াতাড়ি করে জলটুকু গড়িয়ে পড়ার আগে মুছে নিল। মুচকি হাসল খানিকটা। আদ্রর ঠোঁট দুটো প্রসারিত হলো।
খুব খিদে পেয়েছে তুলা।
আদ্রর মলিন কণ্ঠ শুনে প্রচণ্ড অবাক হলো তুলি। চোখ ছোট ছোট করে বলে উঠল, খিদে পেয়েছে মানে? দুপুরে খাননি?
খাইনি। যেখানে আমার তুলা অনাহারে ভুগছে, সেখানে আমি খেয়ে পেট ভরিয়ে নিব সেটা ভাবলে কি করে?
বিস্ময়কর দৃষ্টি নিক্ষেপ করলো তুলি। কোনো কিছু না বলে আদ্রর শক্ত হাত টেনে পা বাড়ালো নিচে যাওয়ার জন্য, কিন্তু কিন্তু থেমে যেতে হলো আদ্রর বলিষ্ঠ হাতের টানে। সম্মুখে এসে দাঁড়াতে আদ্র ঘোর লাগা কণ্ঠে বলে উঠল,
আমার তোমার কোমল ঠোঁটের স্পর্শ চাই।
আদ্রের আবদারে মুহূর্তে ক্ষণিকের জন্য হৃদস্পন্দন থেমে গেল তুলির। পা দুটোও জমে গেল বরফের মতো। এক পা নাড়ানোর শক্তি পাচ্ছে না। লজ্জার ছাপ ফুটে উঠল মুখে। আপন মনে উচ্চারণ করলো, এভাবে কেউ বলে আদ্র? ঘন ঘন শ্বাস ফেলে অন্যদিকে তাকিয়ে কিছুক্ষণ ঠোঁট চেপে রাখলো। ভীত স্বরে জিজ্ঞেস করলো, কোথায় দিতে হবে? এটুকু বলেই তুলি ভারী একটা নিঃশ্বাস ছাড়লো। জিজ্ঞেস করতেই যেন তার শ্বাস আটকে যাচ্ছিল, গলাটাও কাঁপছিল। আদ্র শুষ্ক হেসে বলল, বিলম্ব করল না তুলি।
তোমার ইচ্ছে।
দ্রুত বেগে হেঁটে এসে নিজের সবটুকু লজ্জা দূরে ঠেলে দিয়ে আদ্রর পায়ের উপর পা রাখলো। পেছন থেকে দুহাতে আদ্রর গলা জড়িয়ে ধরে নাগাল না পেয়ে অভিমানী কণ্ঠে বলল, দেখতেই পাচ্ছেন আর একটু উঁচুতে তুলতে হবে আমায়, তাহলে মুখে কেন বলতে হচ্ছে? প্রত্যুত্তর করলো না আদ্র। কোমর জড়িয়ে তুলিকে একটু উঁচু করতেই তুলি নিজের নরম ওষ্ঠদ্বয় চেপে ধরলো আদ্রর কপালে। সাথে সাথেই সরিয়ে আনলো না, বরং আরেকটু গভীরভাবে চুমু খেলো। আদ্রর কোনো রেসপন্স নেই। ভেতরে তুফান শুরু হলেও বাহিরে শীতলতা। কোনো কথা না বলেই তুলিকে নামিয়ে দিল। তুলিও অভিশঙ্কায় নিজেকে লুকাতে ব্যস্ত হয়ে পড়ল। এক দৌড়ে নিচে চলে আসলো। সেখানে দাঁড়িয়ে থাকলে তো জড়তাই তলিয়ে যেত। আদ্র নিঃশব্দে নিচে নেমে এলো। নিচে আসতেই তুলির চোখ গেল ড্রয়িং রুমে। রাদীপ সাহেব ও সায়রা বেগম বসে বসে কথা বলছেন।
তুলি তাদের দিকে এগিয়ে গেল।
নম্র স্বরে বলল, চা খাবেন খালু? হালকা হাসলেন রাদীপ সাহেব। হাসি বজায় রেখেই বললেন,
শুনছি তোর হাতের চা নাকি দারুণ হয়। খেতাম, তবে সেটা খালু না বলে বাবা সম্বোধন করলে।
তীব্র অবাকতা আষ্টেপৃষ্ঠে জড়িয়ে নিল তুলিকে। বুকটাও ধক করে উঠল। চোখে অশ্রুকণারা ভিড় জমালো। কতগুলো বছর ধরে বাবা মা ডাকতে পারে না সে, আজ রাদীপ সাহেবের মুখে বাবা ডাকতে হবে শুনে আনন্দের চেয়ে তুলির যন্ত্রণাটাই বেশি হচ্ছে। এটা সেই যন্ত্রণা নয় যে যন্ত্রণায় তুলি ব্যথিত হবে, এটা না চেয়েও পেয়ে যাওয়ার যন্ত্রণা। অদ্ভুত হলেও তুলির জন্য তাই সত্য। কিছুটা ভেজা কণ্ঠে জিজ্ঞেস করলো, চা খাবেন আব্বু, আম্মু? দুজনেই একগাল হেসে বললেন।
খাবো মা।
ডাইনিং রুমে দাঁড়িয়ে সবটা দেখলো আদ্র। বাবার প্রতি জমে থাকা অভিমানগুলো হালকা সরে যেতে লাগলো। সেদিনের পর বাবার মুখোমুখিটাও হয়নি। অভিমানে নয়, নিজের করা আচরণে অনুতপ্ত অনুভব হয়।